আসসালামু আলাইকুম। প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজ রহমান আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে জমি সহ একটা বাড়ি দেখাবো এবং এই বাড়িটিতে আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখানে পানি, বিদ্যুৎ এবং বৈধ গ্যাসেরও সুব্যবস্থা রয়েছে। এই ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আপনারা ভিডিওর মধ্যে সকল তথ্যগুলো বুঝতে পারবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
এই যে সামনে বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। বাড়ির পাশে দেখতে পাচ্ছেন রাজউকের প্ল্যান নিয়ে কাজ করতেছে। তো এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের ৫২ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। উত্তরা ১০ নম্বর সেক্টর থেকে প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ ১০ মিনিট। সম্মানিত দর্শক মণ্ডলী, ঢাকা সিটির মধ্যে আপনার যে কোনো ধরনের বাজেটের প্রপার্টি খুঁজে পেতে আপনার প্রপার্টি সেলারের সাথে যোগাযোগ করুন। ভিডিও শেষের দিকে প্রপার্টি সেলারের একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
সুপ্রিয় দর্শক, আপনি কি আপনার মূল্যবান জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান? তাহলে আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা সরাসরি সেই নাম্বারে যোগাযোগ করবেন শুধুমাত্র বিজ্ঞাপনের জন্য।
এখানে জমির পরিমাণ ৪ কাঠা, ১০ ফিট বাই ১২ ফিট রোডের মোড়ের উপরে এ বাড়িটি অবস্থিত। মালিকের ভাষ্যমতে বর্তমানে এই অবস্থায় প্রতি মাসে ভাড়া আসে ৮৫,০০০ টাকা। এই বাড়িটিতে বৈধ ৪ ডাবল গ্যাস সংযোগ রয়েছে। ভবিষ্যতে রাজউক বা সিটি কর্পোরেশনের অনুমতি নিয়ে দোকানপাট সহ ৩ ইউনিটের ৮ থেকে ৯ তলা বিল্ডিং করতে পারবেন। এই বাড়িটির প্যাকেজ দাম ৮ কোটি ৮৫ লক্ষ টাকা। বাড়িটি পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে বসে দাম সহ সকল বিষয়ে কথা বলার সুযোগ রয়েছে। যেহেতু সরাসরি মালিকের সাথে বসে আপনারা কথাবার্তা বলবেন, তাই এখানে প্রতারিত হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই। দেরি না করে অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। প্রকৃত এবং আগ্রহী ক্রেতাগণ আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার সময় অবশ্যই যে প্রজেক্ট নিয়ে কথা বলবেন সেই প্রজেক্টের ভিডিও লিঙ্ক দিয়ে কথা বলবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।